শেখ হাসিনার বিরুদ্ধে আল জাজিরার চাঞ্চল্যকর অনুসন্ধান। এদিকে যে কোনো সংকট ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে বলল টুকু। এছাড়া ফেসিবাদ বিরোধী ঐক্য ধারণ করতে হবে বলল জাগপা। আরও থাকছে, আগামীতে এনসিপির নেতৃত্বে সরকার গঠন হবে বলল নাসিরউদ্দিন পাটোয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দেব, সাম্প্রতিক অস্থিরতা ও সহিংসতা নেপথ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ইন্ধন, হাসিনাকে ফিরিয়ে আনতে সচিবালয়ে স্লোগান দেওয়া সেই সাক্ষ্য গ্রেপ্তার। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেখ হাসিনার বিরুদ্ধে আল জাজিরার চাঞ্চল্যকর অনুসন্ধান। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের অনুসন্ধানী ইউনিটের মাধ্যমে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে গোপনে রেকর্ড করা কিছু ফোনালাপ এবং নথিপত্র তুলে ধরা হয়, যেখানে 2024 সালের জুলাইয়ে শিক্ষার্থী আন্দোলন দমনে সরকারের কঠোর অবস্থানের চিত্র তুলে ধরা হয়েছে। হাসিনা জুলাইয়ের 36 দিন শিরোনামের ওই প্রামাণ্যচিত্রে দাবি করা হয়েছে, আন্দোলনের সময় নিরাপত্তা বাহিনীর হাতে প্রায় 1500 জন নিহত এবং 25,000-এর বেশি আহত হন। এ সময় 30 লাখ রাউন্ড গুলি ছোড়া হয় বলেও উল্লেখ করা হয়। প্রকাশিত একটি ফোনালাপে শেখ হাসিনা ঢাকা দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলের নূর তাপসকে বলেন, আমার নির্দেশনা ইতিমধ্যে দেওয়া হয়েছে, আমি খোলা আদেশ দিয়েছি, এখন তারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে, যেখানে পাবে গুলি চালাবে। অন্য এক রেকর্ডিংয়ে হেলিকপ্টার থেকে গুলি চালানোর নির্দেশের কথাও উঠে আসে। এক চিকিৎসক জানান, হেলিকপ্টার থেকে চালানো গুলিতে অনেক নিহত আহত হয়েছে। প্রতিবেদনে আরও দাবি করা হয়, আন্দোলনকালে নিহত ছাত্র আবু সাইদের ময়নাতদন্তর প্রতিবেদন পাঁচবার পরিবর্তনের চেষ্টা করা হয়, যার পেছনে অলরেডি শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের ভূমিকা ছিল। নিহতের পরিবারকে ভয় দেখিয়ে রাষ্ট্রীয় টেলিভিশনে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করানো হয় বলেও অভিযোগ তোলা হয়। আল জাজিরা আরও দাবি করেছে, সরকার ওই সময় ইন্টারনেট বন্ধ করে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সহিংসতার চিত্র পৌঁছাতে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। awami league এই প্রতিবেদনের অনেক অংশকেই ভিত্তিহীন ও বানোয়াট বলে দাবি করেছে। দলটির পক্ষ থেকে জানানো হয়, শেখ হাসিনা কখনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেয়নি, বরং 18 জুলাইয়ের কথিত ফোনালাপটি সম্পূর্ণ জাল। আবু সাইদের পরিবারের অভিজ্ঞতা নিয়ে তারা দুঃখ প্রকাশ করলেও ইন্টারনেট বন্ধের বিষয়টি আন্দোলনকারীদের সহিংস আচরণের পরিপ্রেক্ষিতে করা হয়েছিল বলে দাবি করা হয়। যে কোনো সংকট ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে বলল টুকু। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, বাংলাদেশকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং প্রতিটি সংকটকে সংহতি নিয়ে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্তের ঘটনায় পুরো জাতি শোকাহত।
ঘটনার পরপরই সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের সঙ্গে সব শ্রেণী পেশার মানুষ উদ্ধার কাজে অংশ নিয়েছে। এর মাধ্যমে প্রমাণিত হয় শোকাবহ ঘটনায় মানুষ ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসে। তিনি বলেন, ভারতকে খুশি রাখতে এবং অর্থ লুটপাটের উদ্দেশ্যে পতিত আওয়ামী সরকার পুরাতন মডেলের বিমান ক্রয় করেছে। দুর্ঘটনার নামে এভাবে খুন আর দেশের মানুষ মেনে নেবে না। বিএনপির এই কেন্দ্রীয় নেতা ব্যথিত চিত্তে স্বজনহারাদের প্রতি শোক ও সহমর্মিতা প্রকাশ করে বলেন, দেশের মানুষ ও রাষ্ট্রকে সহযোগী বন্ধু হিসেবে তাদের পাশে থাকতে হবে। এ সময় অন্তর্বর্তী সরকারের কাছে নিহতের পরিবার যথাযথ আর্থিক সহায়তা এবং আহতদের সুচিকিৎসার সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। ফেসিবাদ বিরোধী ঐক্য ধারণ করতে হবে বলল জাগপা। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ হাসমত উল্লাহ বলেছেন, হিন্দুস্তানের নীল নকশা বাস্তবায়নে ফেসিবাদী আওয়ামী শক্তি আবার মাথা তুলে দাঁড়াতে চায়। বিমান দুর্ঘটনার সুযোগ নিয়ে সাধারণ ছাত্রদের আন্দোলনে প্রবেশ করে আওয়ামী সন্ত্রাসীরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল। ভারতের র এবং আওয়ামী সন্ত্রাসীরা সুযোগ খুঁজছে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পুনর্বাসনের। রাজনৈতিক ভিন্নমত থাকতেই পারে, কিন্তু awami league এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে একমত থাকতে হবে। ফেসিবাদ বিরোধী ঐক্য ধারণ করতে হবে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের বিচার এবং সন্ত্রাসী সংগঠন awami league এর বিচারের দাবি নিয়ে দেশব্যাপী গণসংযোগ এবং আগস্ট মাসের ৬ তারিখ খুনি হাসিনাকে ফেরতের দাবিতে ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছে জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। জাগপা নেতৃবৃন্দ বলেন, নির্বাচন ও সংস্কার সামনে রেখে বিচার ভুলে গেলে চলবে না। আমরা নির্বাচনের পূর্বে ফ্যাসিস্ট হত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের বিচার দেখতে চাই, সন্ত্রাসী সংগঠন awami league এর বিচার দেখতে চাই, ভারতীয় আধিপত্যবাদ ও আগ্রাসনের হাত থেকে নাজাত চাই। কোনো অবস্থায় সন্ত্রাসী সংগঠন awami league এবং হিন্দুস্তানকে বাংলার মাটিতে মাথা চাড়া দিয়ে দাঁড়াতে দেওয়া যাবে না। আগামীতে এনসিপির নেতৃত্বে সরকার গঠন হবে বলল নাসির উদ্দিন পাটোয়ারি। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, দেশে গণজোয়ার সৃষ্টি হয়েছে। এখানে আলেম সমাজ থেকে শুরু করে নারী সমাজ এনসিপির নেতৃত্বে ঐক্যবদ্ধ হচ্ছে। ইনশাল্লাহ এনসিপির নেতৃত্বে যখন সরকার গঠন হবে তখন সব হত্যাকাণ্ডের বিচার করা হবে। আমরা সেনাবাহিনী ও পুলিশ বাহিনীকে ঢেলে সাজাবো। যে কোনো দল, ব্যক্তি ও গোষ্ঠী আমাদের বাধা দিয়ে আটকাতে পারবে না। রাষ্ট্র সংস্কার আমাদের করতে হবে। সবাইকে সতর্ক থাকতে হবে। আমরা রাষ্ট্রীয় সংস্কারের মধ্যে দিয়ে যাচ্ছি। সাম্প্রতিক অস্থিরতা ও সহিংসতা নেপথ্যে ক্ষমতাচ্যুত awami league এর ইন্ধন। হাসিনাকে ফিরিয়ে আনতে সচিবালয়ে স্লোগান দেওয়া সেই সাক্ষ্য গ্রেপ্তার। হাঁটি হাঁটি পা পা করে দেশ যখন জাতীয় সংসদ নির্বাচনের দিকে, তখন নানা ইস্যুতে শুরু হয়েছে অস্থিরতা ও সহিংসতা। নির্বাচনের আগেই দেশে অরাজক পরিস্থিতি তৈরির চক্রান্ত চলছে। এই সহিংসতা, অস্থিরতা ও অরাজকতায় ঘি ঢালছে কার্যত নিষিদ্ধ পতিত awami league এর নেতাকর্মীরা। অনেক ঘটনায় তারা নিজেরাই মূল ক্রিয়ানকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। কখনো প্রকাশ্যে আবার কখনো নেপথ্য থেকেই দেশকে অস্থিতিশীল করে তুলতে কলকাঠি নাড়ছে ক্ষমতাচ্যুত দলটি। সাম্প্রতিক সময় স্পর্শকাতর ঘটনাকে কাজে লাগিয়ে নানা অপতৎপরতায় লিপ্ত হয়েছে পরাজিত রাজনৈতিক শক্তির নেতাকর্মীরা। তাদের কাছে নির্দেশ এসেছে বিদেশি পালাতক নেতাদের তরফ থেকে। পালাতক গডফাদারদের বার্তা, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই স্বাভাবিক থাকতে দেওয়া যাবে না। কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা ঘটলে যে কোনো মূল্যে সেখানে সুযোগ নিতে হবে। এই ধরনের বার্তা পাওয়ার পর দলীয় কর্মীরা এরই মধ্যে মাঠে নেমেছে। তারা বড় ধরনের নাশকতার অপচেষ্টা চালাচ্ছে। পাশাপাশি যৌক্তিক অযৌক্তিক আন্দোলনে আন্দোলনকারী সেজে ফায়দা লুটার চেষ্টা করছে। আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। আরও জানা যায়, উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় ফায়দা লুটার চেষ্টা করেছে awami league. হতাহতের ঘটনাকে কেন্দ্র করে চালাচ্ছে নানা ধরনের অপপ্রচার। কমলমতি শিক্ষার্থী, অভিভাবক সহ সাধারণ মানুষকে উস্কে দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। পাশাপাশি মঙ্গলবার শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে সচিবালয়ের ভেতর বাইরে শিক্ষার্থী ও পুলিশের সংঘর্ষ বাধে। আহত হন ৮০ জন, ভাঙচুর করা হয় যানবাহন। সেখানেও নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা ঢুকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা স্লোগানও দেন। এর আগে টুঙ্গিপাড়ায় কবর ভাঙা হবে এমন অপপ্রচার চালিয়ে গোপালগঞ্জের সাধারণ মানুষকে উস্কে দিয়ে সহিংসতা ঘটিয়েছে দলটি। এছাড়া গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি বলে বিবেচিত বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে কয়েকদিন ধরে যে ঐক্য তৈরি হয়েছে, এই সুযোগটিকেও নিজেদের মোক্ষম অস্ত্র হিসেবে কাজে লাগাচ্ছে কার্যত নিষিদ্ধ ওই দলটি। এভাবে নেতাকর্মীদের বিভিন্ন রাজনৈতিক দলে ঢুকে পড়া, জনমনে ক্ষোভ উস্কে দেওয়া, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ব্যাপকভাবে স্পর্শকাতর প্রসঙ্গে গুজব কিংবা অপপ্রচার চালানোর নির্দেশ রয়েছে পতিত দলটির শীর্ষ পর্যায় থেকে। জানতে চাইলে আইজিপি বাহারুল আলম বুধবার রাতে যুগান্তরকে বলেন, awami league এর অপশক্তি এবং নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের সাঁড়াশি অভিযান চলছে। সাম্প্রতিককালে মাইলস্টোন এবং সচিবালয়ের ঘটনায় আমরা ছাত্রলীগের ৫ জনকে এরই মধ্যে গ্রেপ্তার করেছি। সচিবালয়ে যিনি শেখ হাসিনাকে ফিরিয়ে আনা স্লোগান দিয়েছিলেন তাকে কিছুক্ষণ আগে যাত্রাবাড়ি এলাকা থেকে গ্রেপ্তার করেছি। তার নাম শাকিল মিয়া সাক্কু। শিক্ষার্থীদের আন্দোলনের সময় মঙ্গলবার তিনি সচিবালয়ে স্লোগান দিয়েছিলেন, জননেত্রী শেখ হাসিনাই ভালো ছিলেন, আমরা তাকেই ফিরিয়ে আনতে চাই। আইজিপি বলেন, অপকর্মে জড়িত কেউই ছাড় পাবে না। ভিডিও দেখে চিহ্নিত করে অপশক্তিকে আইনের আওতায় আনা হবে।